নমস্কার বন্ধুরা, Green World target আজ এসেছি। এগুলো পরে তুলব, আমি যেটার জন্য এসেছি আজকে, এই যে কিভাবে একটা এত বড় বেড, এই যে দেখুন এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে এই এতটা অবধি। আমি বলছি এই বেডটার কথা, এই যে এত লম্বা বেডটা কিভাবে কত হালকাভাবে তৈরি করেছি। আমার এখানে বন্ধুর একটা গ্রিল আছে, এই যে দেখুন গ্রিল করেছি, এখানে পুরো হালকাভাবে বেডটাকে তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন কত পাতা পচা শুকনো, হ্যাঁ এই সমস্ত আছে, এবং সবজির খোসা যে আছে বুঝতে পারছেন, এই যে কুমড়ো গাছ বেরিয়ে গেছে। আর এখানে আমি ভেন্ডি গাছটা, এই ভেন্ডি গাছটায় বন্ধুরা অনেক ভেন্ডি ধরেছে, আমি এই ডালটা কেটে দিয়েছি। এই ডোগা থেকে দেখুন আবার আসছে, এই যে ডোগা থেকে আবার আসছে, এই যে এটা কেটে দিয়েছি। এভাবে আমি সব গাছগুলো এই ডোগাগুলো কেটে দিয়েছি। ডোগাগুলো কেটে দেওয়ার ফলে আবার সাইড দিয়ে এই যে বেরোচ্ছে। তবে এটাতে আমাকে একটু নিম জল দিতে হবে। আর এই যে বেডটা তৈরি করেছি, বেডটা সবজির খোসা, পাতা পচা, আর একটু কিন্তু গোবর দিয়েছি, শুকনো গোবর, এই যে, তবে গুঁড়ো করা হয়নি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, তবে গুঁড়ো করা হয়নি, এমনি দেয়া হয়ে গেছে। আর এখানটাতে আমি আজকে আমার লঙ্কা গাছগুলো প্রতিস্থাপন করব। পুরোটাই আমার মাছের তেলে মাছ ভাজা, লঙ্কার বীজগুলো ছাদেরই গাছের লঙ্কা, তারই শুকনো, তারই বীজ, আর এই ছাদেরই পাতা পচা সবজির খোসা, সেটা দিয়েই আবার বেড বানানো। কাজেই আমার ছাদে আমি সে সমস্ত গাছগুলোই দেখাই যেগুলো বেশি খরচা করে নয়, অথচ আমাদের নিত্য প্রয়োজনীয় ফুল ফল সবজি আমাদের চাহিদাটা মেটায়। বন্ধুরা, খরচা না করেও অনেক সময় অনেক কিছুই করা যায়। এই যে এটা না আমি ফলের এই যে মৌসম্বির প্যাকেটে বেঁধেছিলাম, তবে এটা কিন্তু সুতির, মিশে গেলেও অসুবিধা নেই। এগুলো আমি যাওয়ার সময় তুলবো, হাত নোংরা আছে। দেখা যাক এই যে কত লঙ্কা গাছ দেখুন কতগুলো, এই লঙ্কা গাছগুলো আমি এখান থেকে তুললাম। এখানে সবজির খোসা পড়ে, এই যে দেখুন আরও আছে, নেই যে তা নয়, আরও আছে। এই যে এটাও ওদের লঙ্কা গাছ। হ্যাঁ, তো দেখি কতগুলো লাগানো যায়। লম্বা বেডটা গুছিয়ে লাগালে সবগুলোই যাবে। আর বুঝতেই পারছেন এই এতগুলো লঙ্কা গাছ, এই চারাগুলো কিন্তু বাজারে কিনতে, এবং ধানি লঙ্কা খুব ঝাল, এই লঙ্কা কিন্তু বাজারে কিনতে গেলে এই চারা এগুলোরই অনেক দাম, 10 টাকা 15 টাকা করে নিয়ে নেবে। তো কাজে বাড়িতে শুকনো লঙ্কা বীজ ফেলেও কিন্তু এই জিনিসটা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমার নিচে সিম গাছ আছে, আমার এই যে উপরে আবার এই দুটো সিম গাছ বেরোচ্ছে। এই যে বন্ধুরা, লঙ্কার চারাগুলোকে আমি আগে সব আলাদা আলাদা করে নিলাম। দেখুন কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা লঙ্কা চারা। এই লঙ্কা চারা কিন্তু বাজারে কিনতে গেলে অনেক দাম, আটটা লঙ্কা চারা মিনিমাম 50 টাকা। তো এই 50 টাকা কিন্তু আপনি বাড়িতেই আয় করতে পারেন। শুধু আয়ের কথা কেন বলবো, এটার থেকে এই যে বাড়িতে তৈরি করলেন বীজ থেকে লঙ্কা গাছ, এবং সেই লঙ্কা থেকে যে লঙ্কা পুরোটাই তো জৈবভাবে হবে। আমার এই যে বেডটা পুরো তো হালকাভাবে হবে, হালকাভাবে হয়ে আমি পুরোটাই আমার অর্গ্যানিক এবং সেই অর্গানিক জিনিসগুলো আমি বাড়ির হাতে তুলে দিতে পারবো। দেখুন বন্ধুরা, এই একটা লাগালাম, এই একটা দুটো, আবার যাচ্ছি ওদিকে, তিনটে চারটে পাঁচটা ছটা লাগিয়েছি, ছটা লাগিয়েছি। আরেকটা কোথায় গেল? এই যে ছটা, এই একটা সাতটা, এই একটা আটটা। তো এই দুটো আমি আবার একইভাবে লাগিয়ে দেব। আমার একটা হাতে লাগাতে গিয়ে তো আমি সম্ভব হয় না ভিডিওটা করা, তো তাই জন্যে আমি এটাতে এটা দিচ্ছি। এটা হালকা একটু কোকোপিট মেশানো আছে, তো কোকোপিটটা দিলে গাছের খাবারও একটা, আবার ছাদটা তো হালকা থাকেই, ছাদটা খুবই হালকা থাকে, কোকোপিট খুবই হালকা। এইখানটাতে আমি আর একটা দিয়ে দেবো, আর একটা দেখি অন্য কোথাও দেওয়া যায় কিনা।
বন্ধুরা, এখানে এই যে লেবু গাছ দুটো থাকায় আমার এখানটাতে একটু লাগাতে অসুবিধা হচ্ছে, তাই এই দুটো আমি একসাথে দিয়ে দিলাম। তাহলে এখানে দেখুন 8টা লঙ্কা চারা দিলাম এবং যে লঙ্কা চারাগুলো কিসের উপরে আছে, শুধু সবজির খোসা, পাতা পচা, হ্যাঁ প্রায় 70%। লাস্টে একটু মাটি ছড়িয়ে দিয়েছি। মাটিটা ছড়িয়ে দিয়েছি মানে যে মাটিটা আবার সবজির খোসা দিয়েই তৈরি হয়েছে দীর্ঘদিন ধরে, সেই মাটিটা ছড়িয়ে দিয়েছি। আর দেওয়ার মধ্যে যেটা বাইরের জিনিস দিয়েছি সেটা হলো একটু গোবর সার, গোবর সার একটু দেওয়া ছিল এতে। তো এবারে ধীরে ধীরে গাছটা এখন দিলাম, তো অন্তত দিন 20-25 পর আস্তে আস্তে আমি খোল জল এসব দেবো। তো আজকে এই লাগানোর সাথে সাথেই মাটি শুকনো থাকলে অসুবিধা আছে, আমি একটু জল দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেবো। এই যে পুরো জলটা আমি একটু আর একটু করে দিয়ে দিলাম। আমি আবারও বলছি, এই বেড ভীষণ হালকা, আপনারা ছাদে করতেই পারেন, ছাদে কোনো অসুবিধা হবে না। বেড হালকা, এটাতে 70% প্রায় পাতা পচা, সবজির খোসা, তাহলে বুঝতেই পারছেন কত হালকা, এর পুরো হালকা এটা একদম। আর তারপরে এটা একটু আটকে দিয়েছি যাতে ওইদিকে পড়ে টড়ে না যায়, এই যে এইভাবে আটকে দিয়েছি। তো এগুলো আমাদের ছাদে নিজেদের মতো ব্যবস্থা করে নিতে হবে। আমি একরকম বলবো, সেটা হয়তো আপনার ছাদে সেই ক্যাপাসিটি নেই, বা আপনার ছাদে হয়তো আরও ভালো ক্যাপাসিটি আছে যেটাতে গাছ টাছ পড়বে না। তো কাজেই পুরোটাই ওটা নিজের অভিজ্ঞতা দিয়েই করে নিতে হয়, যার যতটা করতে সক্ষম শারীরিকভাবে, তো সেইভাবেই করেছি আমি। কিন্তু করলে কি হবে, এখানটাতে আমার এই যে লেবু গাছটা থাকার জন্য না, এই লেবু গাছে এই কাঁটাগুলো একটু লাগিয়ে আমাকে লেবু গাছটা অন্যদিকে সরিয়ে দিতে হবে, তার জন্য এখানে গাছের আমি যত্নটা ঠিক করতে পারি না। তো আজকের এই ভিডিওটি, ছাদটা হালকা থাকবে কি করে সেইটি নিয়েই আমি আজকে বললাম। আর 8টা লঙ্কা গাছ প্রতিস্থাপন করলাম, যেটা বাড়ির বীজ থেকেই তৈরি লঙ্কা গাছ, আবার লঙ্কা হবে। এবং শুধু তাই নয়, লঙ্কা তো খাবোই, তার উপরে জৈবভাবে অর্গানিকভাবে লঙ্কা, এবং কাঁচা লঙ্কার গুণের তো শেষ নেই, প্রচুর কাঁচা লঙ্কায় ভিটামিন সি থাকে। আর শুকনো লঙ্কাও কিন্তু অপকারী ব্যাকটেরিয়া কিন্তু ধ্বংস করে পেটের ভেতরে। তবে যাদের প্রবলেম আছে তাদের খাওয়া চলে না, যাদের পেটের প্রবলেম আছে, ডায়রিয়া টায়রিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে শুকনো লঙ্কাও কিন্তু আমরা অনেক তরকারিতে দিয়ে থাকি এবং যখনই একটু এক্সেস হয়ে যায় বাড়ির লঙ্কাগুলো তখনই আমরা সেগুলো রোদ্দুরে একটু ভালো করে ছাদে পাকিয়ে তারপরে রোদ্দুরে শুকোতে দিই। তবে আমার কাঁচা লঙ্কাগুলো লাল হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর টিয়া পাখি আসে এবং লঙ্কাগুলো খায়, আর্ধেকটা আর্ধেকটা খেয়ে রাখে। হ্যাঁ, তো এইভাবে যাই হোক আমিও পাই, সেটা নয়, আমিও প্রচুর লঙ্কাই ছাদ থেকে পাই। আর এই যে দেখুন এখানে যে ড্রাগনটা, এই যে ড্রাগনের এই যে কেটে কেটে রেখেছিলাম আমি গতবারে, প্রচুর কাটিং এবং চারা তৈরি করে অনেককে দিয়েছিলাম, অ্যাকচুয়ালি তখন বিক্রি করেছিলাম, কিন্তু এইবারে আমি আর করতে পারছি না, প্রচুর ডাল কাটিং ফেলে রাখা আছে। আর তার সাথে যেটা আমার ছাদের কিছু তো হারভেস্টিং থাকেই, তিনটে কুমড়ো ফুল। আজকে ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে, পাশে থাকবেন। আর ছাদ হালকা করে গাছ করুন, খুব মনের শান্তি, ভালো লাগবে সবুজের সাথে থাকলে। গাছ করুন, খুব ভালো থাকুন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।